গাইজ, আমি আমার পাঁচ বছর আগের একটি পুরনো free fire আইডি ফিরে পেয়েছি, আর সেইটি আজকে লগ ইন করব এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে কি হয়েছে আইডিটা, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এবং এই আইডিটি আপনাদের যে কোনো একজনকে, যাদের গেম খেলার মতো কোনো আইডি নেই, তাকে গিফট করে দিব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এবং গাইস, আইডিটি আমি একদম গিফট করে দিব, তার জন্য কিছু কারণ বলে দেব কিভাবে নিতে পারবেন আইডিটি, সেটাও ভিডিও লাস্টের দিকে বলে দেব। আর অবশেষে আমি আমার পাঁচ বছর পুরনো নতুন, মানে সেই সময় ভাই নতুন গেমটা মানে এই আইডিতে খেলতাম, গেম এরও আগে খেলি, মানে এই আইডির আগেও আমার অনেকগুলো আইডি ছিল, সেই আইডিগুলা কিন্তু মানে ভাই হ্যাক হয়ে গেছে, তারপর অনেকগুলা ব্যান্ড হয়ে গেছে। তারপরে এই আইডিটা খুলছিলাম, এই আইডিটাও কিন্তু একজন হ্যাক করে নিয়ে গেছিলো। কিন্তু অবশেষে দীর্ঘ পাঁচ বছর পর আমরা আইডিটি আবার আমাদের মানে পুরনো একটা নাম্বার অ্যাড করা ছিল, ওইটা রিমুভ হচ্ছিল না, আমার জিমেলও ছিল, এই কারণে এই আইডিটি হ্যাকার পুরোপুরি হ্যাক করতে পারি নাই। সেই নাম্বারটা ফিরে পেয়েছি এবং সেই জিমেলটা আমি অনেক কষ্ট করে আনছি, এই কারণে কিন্তু আমি আমি মানে ভাই বলতেও মানে অনেকই হয়ে যাচ্ছে। আর পাঁচ বছর পুরনো আইডি দেখতে পারতেছো, এই আইডিটা মানে অনেক দিন আগে এনে রাখছিলাম, কিন্তু তেমন ঢোকা হয় নাই। আর আইডিটাতে এইখানে নামটা ছিল আগে দেখতে পারতেছো, বিসিডাব্লিউ বাইজিদ ওয়াইটি, মানে আমার চ্যানেলের নামও কিন্তু আগে এটা ছিল। চ্যানেলের নামটা চেঞ্জ করে দিছি, এখন Mr Bayzid চ্যানেলের নাম। এবং এই আইডিটা যে নিয়েছিল সেও তেমন একটা গেম খেলতো না, এই কারণে আইডিটার লেভেল অনেক কম, ছাপ্পান্ন লেভেল, তারপরে পঞ্চাশের উপরে আছে। আইডির লেভেল মোটামুটি ঠিকই আছে, কিন্তু আইডিটা যদি এই পাঁচটা বছর খেলা হয়তো একটানা, তাইলে আইডির লেভেল অথবা মানে হয়তো বা সত্তর থেকে পঁচাত্তর লেভেল প্লাস হয়েই যেত। যাই হোক, এইখানে দেখতে পারতেছো অনেক আগের একটি আইডি, লাইট পাসেরই দেখতে পারতেছো এইখানে। আর বুইয়া পাসের সময়ও মোটামুটি টুকটাক আইডিতে খেলছে, যে আইডিটা হ্যাক করছিল। মাঝে কিছুদিন আগে আমি আইডিটা রিকভারি করে আনিয়ে রাখছিলাম, তারপরে আনতে পারতেছিলাম না প্রপারলি। আর এখন কিন্তু প্রপারলি আইডিটা আমার নিজের হাতে, মানে আমার কাছ থেকে কেউ নিতে পারবে না। এইখানে দেখতে পারতেছো কত পুরনো একটা ওল্ড লাইট পাস, যেটা কিন্তু অনেক আগের। তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারাই চিনবা, অন্য কেউ চিনবা না। এই বান্ডিলটা দেখতে পারতেছো, মানে জোস একটা অ্যানিমেশন, বুকের মাঝখান থেকে দুইটা হাত উঠে। এইখানে দেখতে পারতেছো আগের কিছু টি শার্ট, এইগুলা হিরোইকে বা ডায়মন্ডে উঠলে দিত, এই জায়গায় দেখতে পারতেছো। ও সরি, এইগুলা হিরোইকে দিত না, এইগুলা তোমার ইলাইট পাসে দিত। ইলাইট পাসের ওইখানে ফ্রিতে ব্যাজ কালেকশন করলে ওইখান থেকে এই বান্ডিলগুলো পেতাম আমরা। আর আইডিটার কালেকশন ভালোই ছিল, কিন্তু ওই যে একটা ইভেন্ট আসছিল যেখান থেকে বান্ডিল দিয়ে টোকেন এক্সচেঞ্জ করতে হতো, এখানে অনেক বান্ডিলই দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখানে দেখতে পারতেছো তারপরেও দুই একটা পুরনো পুরনো ভালো ভালো বান্ডিল আছে। আর এই আইডিটা হ্যাক হয়েছিল, এই আইডিটা আনার মূল কারণ হচ্ছে তোমাদের মাঝে শেয়ার করা এবং আইডিটা হ্যাকারের হাত থেকে তোমাদের যে কোনো একজনকে দেওয়া দেওয়া মানে দিয়ে দেবো, এই কারণে আনছে। এখানে দেখতে পারতেছো ওয়ান ফিঙ্গার পুশ আপ এই ইমোটটাও আছে এখানে এই আইডিতে। আর এই আইডিটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে, এই কারণে তোমাদেরকে এই ভিডিওটা আনলাম। আর তোমাদের আইডিটা নেওয়ার জন্য কিন্তু এই ভিডিওতে তিরিশ হাজার লাইক কমপ্লিট করতে হবে। মানে তিরিশ হাজার লাইক যদি কমপ্লিট করো তাহলে তোমাদের জন্য দুইজনের জন্য দুইটা উইকলি থাকবে এবং এই আইডিটা তোমাদের যে কোনো একজনকে গিভ ওয়ে করে দেবো। এর কারণে তোমরা কিন্তু আইডিটা খুব সহজেই নিতে পারবা। তোমাদের নেওয়ার জন্য কিছু করতে হবে না, জাস্ট তোমাদের গেমের ইউআইডি এইখানে কমেন্ট করো, যাতে গেমে তোমাদের সঙ্গে কথা বলতে পারি এবং যারা বট আছো তাদেরকে এই আইডিটা দিয়ে দেবো। আইডিটা আমার কাছ থেকে নেওয়ার রুলস তো তোমাদেরকে বলে দিলাম। গেমে অ্যাড হবো আমার সঙ্গে আমার রিয়েল আইডিতে, যেটার নাম Mr Bayzid, ওইটাও কিন্তু এই আইডিটা মানে চলে যাওয়ার পর ওই আইডিটা খুলে নিজে নিজে খেলে আবার গ্রো করে নিছি। তো এই আইডিতে তোমাদের অ্যাড করে নিব। তারপরে যে উইন মানে উইনার হবে তাকে গেমে ফ্রেন্ড পাঠাবো, সে অ্যাকসেপ্ট করলে তাকে কিন্তু গেমে এসে সব কিছু তার সঙ্গে কন্ট্যাক্ট করে তাকে আইডিটি দিয়ে দেওয়া হবে। তার আগে তোমাদেরকে আইডির কালেকশনগুলো দেখাচ্ছি। মোটামুটি পুরাতন আইডি হিসাবে ভালো স্কিন আছে। একের দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লেজেন্ডারি স্কিন আছে, যেটার ড্যামেজ কিন্তু অনেক ভালো। এখানে অনেক ভালো ভালো দুইটা ইএমপিও আছে, একটা দেখতে পাচ্ছ এটা সিঙ্গেল রেট অফ ফায়ার, দুইটাই রেট অফ ফায়ার স্কিন, ভালো স্কিন। শর্ট গানের স্কিন আছে, টুকটাক সব গানেরই কিন্তু দুই একটা করে স্কিন আছে। এই জায়গায় গ্লোয়ালের স্কিন, গ্রেনেডের স্কিন সব কিছুই আছে এই আইডিতে। আর ইমোট আছে তিনটা। আর এইখানে এই আইডিতে কিন্তু পুরাতন কিছু ব্যানারও আছে, যেইগুলো অনেক ভালো, মানে নতুন প্লেয়াররা দেখলে চিনবেই না, এমন এমন কিছু কিছু কালেকশন আছে আইডিতে। আর এর আগের যে আইডিগুলো ছিল আমার, ওই আইডিগুলো যদি থাকতো তাহলে ভাই অনেক ভালো হতো। প্রথম যে আইডিটা খুলছিলাম সেটা বাষট্টি না চৌষট্টি লেভেল, মানে অনেক আগে, আরও এখন তো মানে দুই হাজার ছাব্বিশ সাল হয়ে গেল। আর এটা এই আইডিটা ছিল দুই হাজার বিশ সালের আইডি। আর এরও আগে গেম খেলতাম আমি আরও এক দুই বছর পিছনে, মানে দুই হাজার আঠারো উনিশ সালে ওই সময় থেকে গেম খেলতাম। ওই সময় আইডি কিন্তু নর্মাল একটা ফোনে খেলে খেলে মানে ভাই অনেক কষ্ট করে চৌষট্টি বা বাষট্টি এরকম সামথিং লেভেল করে ফেলছিলাম। সেই আইডিটি ডায়মন্ড টপ আপ করতে গিয়ে কিন্তু হ্যাক হয়ে গেছিলো। আর এখনকার মতো কিন্তু ডায়মন্ড টপ আপ করতে সুবিধা হয়, যেমন বিকাশ নগদ নাম্বার দিয়ে টাকা পাঠায় দিলে ডায়মন্ড চলে আসে আইডিতে। আর তখন কিন্তু বড় ভাই ব্রাদারদের কাছ থেকে মানে তারা garena র টপ আপ শিল না কি যেন এগুলা কিনে তারপরে আইডিতে ডায়মন্ড টপ আপ করে দিত। যেমন আইডির পাসওয়ার্ড নাম্বার এইগুলা দিয়ে লাগতো, দিয়ে আইডি লগ ইন করে তারপরে ডায়মন্ড ভরে দিত। আগে অনেক ঝামেলা ছিল, তো ওইভাবে ডায়মন্ড টপ আপ করতে গিয়ে আমার আইডিটা হ্যাক হয়ে যায়। কারা নিছে কে নিছে কিছুই জানি না। আর যেদিন ডায়মন্ড টপ আপ করছি তারপরের দিনই আইডিতে ঢুকে দেখি আইডিটা আর নাই, হ্যাক হয়ে গেছে। আর তখন কিছু বুঝতামও না, আইডিটা আর ব্যাকও আনতে পারি নাই। এরপরে অনেকগুলো আইডি খুলছি, তখন ওই যে একটা হ্যাক পাওয়া যেত প্লে স্টোরে, এফ এফ টোল নাকি মানে এফ এফ টোল কালেকশন ছিল, তারপরে ওই যে হ্যাক হ্যাক ছিল, মাথা মানে <laughs> নিচে নেমে যেত ওই যে বিচির ওইখানে। তো ওই হ্যাকটা ইউজ করে কিন্তু অনেক ভালো ভালো আইডি মানে পঞ্চাশ ষাট লেভেলের অন্য আইডিগুলাও কিন্তু আমার ব্যান্ড হয়ে যায়। তারপর এই আইডিটা খুলি, এইটাই খেলি, এইটাও ভাই কেমনে না মানে কেমনে জানি না আইডিটা হ্যাক হয়ে যায়, কে নিছে কেউ মানে জানি না। তারপরে এই আইডিটার নাম্বার সিমটা পড়েছিল, ওইটা খুঁজে আমি মানে সার্চ করছি, আইডিটা চলে আসছে। এবং একটা জিমেল ছিল, সেই জিমেলটাও কিন্তু আমরা আনতে পারছি। এই কারণে অ্যাকাউন্টটা ফুল এখন আমার নিজের হাতে আছে। তো এই জন্য ভাবলাম আইডি যেহেতু আমার দুইটা হয়ে গেছে, একটা তো আছে যেটাতে তোমরা রেগুলার ভিডিও দেখতে পাও, আর এটা তো মানে আগের একটা আইডি ছিল। তো এই আইডিটা তোমাদেরকে এই জন্যই ভাবলাম যে গিফট করে দিব। মানে ভাই তোমরা যারা প্রো প্লেয়ার আছো, ভালো আইডি আছো, তারা ভাই মানে আইডিটা নিয়ে কি কী করবা ভাই? যাদের ধরো অ্যাকাউন্ট নাই গেম খেলার মতো, তাদের কিন্তু যদি আইডিটা দিয়ে দিই তারা গেম খেলবে এবং ভালোভাবে উৎসাহ মানে মানে খুশিতে গেম খেলবে। এই কারণে তাদেরকে আইডিটা দিয়ে দিব। যাদের ধরো বট আইডি বিশ তিরিশ লেভেলের, যারা বট নতুন গেম খেলে, তাদেরকে আইডিটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হবে। আর যারা কমেন্ট করবে তাদের ওর মধ্যে থেকে একজনকে গেমে অ্যাড পাঠিয়ে তার সঙ্গে কথা বলে তাকে কিন্তু আইডিটি সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে। তুমি আইডিটি নিয়ে কী করবা সেটা আমি জানি না, কিন্তু আইডি যে কোনো একজনকে দিয়ে দেওয়া হবে। তো গাইস তোমরা এই মিশনগুলো কমপ্লিট করে দিও, বেশি বেশি কমেন্ট করবা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, তুমি না পেলে যাতে তোমার ফ্রেন্ড আইডিটা পেতে পারে, এবং ভিডিওতে লাইক করবা আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা। ভিডিওতে কিন্তু তোমাদেরকে তিরিশ হাজার লাইক কমপ্লিট করতে হবে, তিরিশ হাজার না হলে কিন্তু বিশ হাজার সামথিং হওয়াই লাগবে, নাহলে কিন্তু আইডিটা গিফট কাউকে দিব না, এমনি আমি মানে ভিডিও করব না, যে কোনো একজন যে কোনো আমার একটা সাবস্ক্রাইবারকে আইডিটা দিয়ে দিব। তো মানে যাদের ভালো আইডি আছে তাদেরকে তো দিব না, গেমে যারা ফ্রেন্ড আছে, ধরো যাদের একদম বট অ্যাকাউন্ট মানে ফ্রেন্ড বা আমার সাবস্ক্রাইবার আছে তাদেরকে দিয়ে দিব। তো গাইস তোমরা হয়তো বা অবশ্যই বুঝতে পারছো আইডিটি নেওয়ার জন্য কি কি তোমাদের করতে হবে। আর সবাই অনেক বেশি ভালো থাকো, ভিডিওটা আর বেশি লং করবো না। আর যদি চাও দু একটা এই আইডিতে ভিডিও করে তোমাদেরকে দিব বা গেম প্লে করে দিব। তো সবাই অনেক বেশি ভালো থেকো গাইস, আল্লাহ হাফেজ।